দেখুন, আমার সাথেও তো হয়েছে পুলিশের আচরণ। আমি অনেক সময় দেখেছি, যখন আমাদেরকে আটকানো হয়, আমাদেরকে যেতে দেওয়া হয়নি, বা আমাকে যখন অ্যারেস্ট করেছিল পুলিশ, কেমন টেনে হিঁচড়ে পুলিশ আমাকে প্রিজন ভ্যানে তুলেছিল। ওখানে শুভেন্দু অধিকারী মহাশয় লিডার অফ অপোজিশনের সাথে কি হয়েছে না হয়েছে, যতটুকু ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি, উনি বলছেন ওনার হাতে চোট খেয়েছে। Leader of opposition equivalent to আপনার ক্যাবিনেট। কোনোভাবেই এগুলো হওয়া উচিত নয়, কাঙ্ক্ষিত নয়। রাজ্যে কোথায় কি হচ্ছে বিরোধীরা যদি না সেখানে গিয়ে পৌঁছাতে পারে, তাহলে যে সমস্যাটা জড় থেকে কিভাবে বিনাশ হবে। বিরোধীদেরকে অনেক ক্ষেত্রে আমরা দেখেছি। আমি যখন গত বছরে পুরুলিয়ায় গিয়েছিলাম, অঘরপুরে, ওখানকার মানুষদের উপরে জমি কেড়ে নেওয়ার সরকারি মদতে অপচেষ্টা চলছিল, যে পৌঁছাবার চেষ্টা করেছিলাম, পুলিশ আমাকে মাঝে পথে আটকে দিয়েছে। গতকালকে যেটা দেখেছি সেটাও শুভেন্দু অধিকারী মহাশয় কতটা চোট হয়েছে না হয়েছে মেডিকেল রিপোর্ট দেখলে বোঝা যাবে। আর বাংলার প্রতিটা নাগরিক সুস্থ থাকুক, সবল থাকুক, এটা কামনা করি।
কল্যাণ ব্যানার্জি আপনার এলাকার সাংসদ, আর তিনি বলছেন যে শুভেন্দু অধিকারী মার খেলে আমি
তো কল্যাণবাবুরা রাজনৈতিক কথা বলবে, এসি রুমে বসে এই ধরনের মানুষকে উত্তেজিত যাতে হয়ে যায়, উত্তেজনামূলক কথা বলবে। তাহলে কল্যাণবাবু আর নিজে এসে মারতে যাক, তাহলে দেখবো। এই বলে তো সাধারণ পাবলিকের প্রতি ইম্প্যাক্ট পড়ছে। সাধারণ মানুষ পাবলিক যদি মারামারিতে জড়িয়ে পড়ে, তাহলে এর দায়ভার কি কল্যাণবাবু নেবে? ঠিক বেশ কয়েকদিন ধরে শুভেন্দুবাবু যেভাবে একটা নির্দিষ্ট ধর্মকে দেখে দিচ্ছে, মানুষের মানুষের বিভেদ তৈরি হয়ে যাক এই ধরনের কথা বলছে, ঠিক কল্যাণবাবু এই পথের প্রতি করছে। কোনোভাবেই জনপ্রতিনিধিদের মুখে এগুলো আমরা কাম্য করি না। আমরা পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আমাদের শব্দ চয়নের ক্ষেত্রে, আমাদের বাক্য কোন কোন ভাষায় কথা বলছি, কতটা কথা বলতে হবে, এগুলো আমাদের একটু ভেবে চিন্তে বলা দরকার, বুঝে শুনে বলা দরকার।
নওশাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল ঘনিষ্ঠ মহলে দিল্লিতে জানিয়েছেন যে কোনো রকম বিভাজন নয় নেত্রীর সঙ্গে এবং তিনি বেইমান নয়। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা দেখেছিলাম সংবাদ মাধ্যমে এসেছিল যে একটা আড়াআড়ি বিভাজন তৈরি হয়েছিল, সেই জায়গা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ফের বলছেন যে তারা একই একই জায়গায় রয়েছেন।
তারা এক থাকবেন কি বিভেদ করবেন, বিভাজন হবেন, তাদের সেটা রাজনৈতিক অবস্থান হবে। আমরা শুরুতে বলেছি, এখনো বলছি, এই অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির লড়াইটা আমার মনে হয়েছে একটা নাটক, একটা প্রোপাগান্ডা চালানো হচ্ছে। এটা নিয়ে মানুষ ব্যস্ত থাকবে। এই অভিষেক ব্যানার্জির পিসি মমতা ব্যানার্জি মহাশয়া ক্ষমতায় আসার আগে যে অঙ্গীকারগুলো করেছিলেন সেগুলো পূরণ করতে ব্যর্থ হয়েছে। এই নিয়ে না চর্চা হয়ে শুভেন্দু ভাই আপনার অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির লড়াই চলছে, এই নিয়ে যাতে মানুষ বেশি চর্চা করে, এই নাটক বলে মনে করছে।
ভুয়ো ভোটার ধরতে এবার তৃণমূল কংগ্রেস ফিজিক্যাল ভেরিফিকেশন করবে বাড়ি বাড়ি গিয়ে। এমনকি বিহারে যে নির্বাচন হবে সেখানে বিরোধী দলগুলোও যদি এই বিষয়ে কোনো পরামর্শ চায় তাহলে তারা দেবেন, বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দেখুন, কিছু একটা ইস্যু জাগিয়ে রাখতে হবে এদেরকে।
মূল সাবজেক্ট থেকে এরা দূরে সরে যাচ্ছে। এদেরকে প্রশ্ন করা হচ্ছে সরকারি হসপিটালগুলোতে ডক্টর নেই, নার্স নেই, ইকুইপমেন্ট নাই, ইনস্ট্রুমেন্ট নাই কেন? এর উত্তর নাই। এদেরকে প্রশ্ন করা হচ্ছে স্কুলে টিচার নাই কেন, শিক্ষাকর্মী নাই কেন, স্কুল এত বন্ধ হতে চলেছে কেন? কোনো উত্তর নাই। মানুষের রুজি রুটি কমে যাচ্ছে কেন, মানুষের পরিবার পিছু খরচ বাড়ছে না কেন, বাড়াতে পারছে না কেন? এর কোনো উত্তর নাই। তারপরে মানুষকে কিছুটা একটা মেতিয়ে রাখতে হবে। এই যে নামগুলো ইনক্লুড হয়েছে ভোটার লিস্টে, কারা করেছে? Booth level officer. এই বুথ লেভেল অফিসারগুলো কারা ছিল? এই শাসক দলের। এবং সেই নামগুলো ঠিকঠাক ইনক্লুড করছে কি করছে না তার জন্য বুথ লেভেল এজেন্ট ছিল। দুর্ভাগ্যের বিষয়, আমরা যখন এজেন্ট দিতে চেয়েছিলাম আমাদেরকে মারধর করে তাড়িয়ে দিয়েছিল, ঠিক ভোটের সময় এজেন্টকে যেভাবে তাড়িয়ে দেয়। ফলে এখানে যা দুর্নীতি হয়েছে, যদি কিছু দুর্নীতি হয়ে থাকে বা যতটা হয়েছে, সমস্ত দায়ভারের অধিকাংশ দায়ভার তৃণমূলের কাছে যাবে। কারণ বুথ লেভেল এজেন্ট তৃণমূল বিরোধীদেরকে দিতে দেয়নি। দ্বিতীয় কথা হচ্ছে বুথ লেভেল অফিসার, সেটাও শাসক দলের একটা তৃণমূল কংগ্রেসের নিয়োগ হয়েছিল। তারপরেও কিভাবে তাহলে ভুয়ো ভোটারদের নাম ঢুকবে, সেটাও আমি প্রশ্ন রেখে গেলাম।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে দলের মধ্যে কারা বিশ্বাসঘাতকতার কাজ করেছে, তো দলের হয়ে কাজ করেনি লোকসভা নির্বাচনে, তাদের তালিকা আমি দলনেত্রীকে দিয়েছি এবং দলনেত্রী এ বিষয়ে যা সিদ্ধান্ত নেওয়ার নেবে।
এইরকম ডায়লগ ওনাদের মুখ থেকে অনেক আগে শুনেছি। হঠাৎ করে নবজোয়ার নাকি যাত্রা করলেন, সেখানে ওই মানুষের মতামত দেওয়ার জন্য উনি বক্স করেছিলেন, যাদের নাম উঠে আসবে তাদেরকে আপকামিং ইলেকশনে টিকিট দেওয়া হবে। সেটার খবরটা কত দূরে? তিনি হুইপ জারি করেছিলেন, তিনি বলেছিলেন যারা নির্দল থেকে কন্টেস্ট করবে তাদেরকে আমরা দলে নেব না। আমরা কি দেখছি, একের পর এক নির্দল থেকে যারা কন্টেস্ট করছে তৃণমূলে তারা নাম লেখাচ্ছে। সুতরাং অভিষেকবাবু বলা আর বাস্তবে কাজের বিস্তর ফারাক আছে।
যে মূল্যবৃদ্ধি, বেকারত্ব, গোটা দেশ এই মুহূর্তে নাভিশ্বাস উঠছে গোটা দেশের। আর সেই সময় দেখা যাচ্ছে যে সাংসদদের বেশ কিছু টাকা বেতন বৃদ্ধি হয়েছে, যারা প্রাক্তন সাংসদ তাদের পেনশন বেড়েছে, প্রতিবাদ করবেন?
আমি তো অলরেডি প্রতিবাদ বিধানসভার মধ্যে আমাদের বিধায়কদের, মন্ত্রীদের যখন এক লাফে 40,000 টাকা বেড়ে গিয়েছিল, এর আমি প্রতিবাদ তো সর্বপ্রথম আমি করেছি অ্যাসেম্বলি হাউসের সামনে দাঁড়িয়ে, অ্যাসেম্বলি হাউসের ভিতরেও করেছি, বাইরেও করেছি। হ্যাঁ, মূল্যবৃদ্ধির সময়ে বিধায়কদের বা মন্ত্রীদের বেতন বাড়ানো দরকার, কিন্তু এক লাফে যতটা বাড়িয়েছে তার আমরা বিরোধিতা করেছি। আজকের দিনে দাঁড়িয়েও বলবো, এক লাফে যেভাবে 25,000 টাকা সম্ভবত বেরিয়েছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। হ্যাঁ, এখানে বিধায়ক, এমপি এমএলএদের এমপিদের মাইনে বেড়ে যাচ্ছে, কিন্তু সাধারণ মানুষের, যারা স্কিল লেবার, আনস্কিল লেবার, তাদের নিয়ে কোনো চর্চা হচ্ছে না কেন? তাদেরও তো বলা দরকার থাকে যে একটা মজুরির পার ডে এত টাকা বরাদ্দ করতে হবে, সেটা নিয়ে চর্চা হচ্ছে না। বরঞ্চ সরকারি কর্মচারীদের পে কমিশন হলে নতুন করে আলোচনা করে কমিশন তৈরি করে তারপরে মাইনে বাড়াতে হয়। আর এই আমাদেরকে যারা ভিআইপির স্ট্যাটাস দিল, যারা ভোটাররা, তাদের কথা না ভেবে আমরা আমাদেরটা গুছিয়ে নিচ্ছি। দায়িত্বশীল জনপ্রতিনিধিদের কাজ হবে প্রথম জনগণেরকে এগিয়ে নিয়ে যাওয়া, জনগণকে আগে পরিষেবা দেওয়া, তারপরে লিডাররা পরিষেবা পাবে। দুর্ভাগ্যের বিষয়, কোনো কমিশন টমিশন ছাড়াই এমপিদের যেভাবে মাইনে বাড়িয়েছে, এর আমি বিরোধিতা করছি। আগে যারা অর্গানাইজ সেক্টরে কাজ করছেন, আনঅর্গানাইজ সেক্টরে কাজ করছেন, তাদের জীবনযাপনের মান কিভাবে উন্নত করা যায় তার পরিকল্পনা করা দরকার। তারপরে যারা ভোটার, যারা লিডার, তাদের ভাবা দরকার।
বলছি, বাংলাদেশ আস্তে আস্তে স্বাভাবিক পথে যাচ্ছে, সেনারা দখল নিতে পারে বলে একটা মনে করা হচ্ছে, ইউনূস সরকার চীনে যাচ্ছে। বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে আপনাদের কি স্ট্যান্ড?
আমাদের প্রথমেই স্ট্যান্ড আমাদের ক্লিয়ার করা আছে, বিদেশ নীতি আছে, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার আছে, দেশের প্রধানমন্ত্রী আছে। সর্বোপরি বিদেশ নীতি অনুযায়ী আমাদের দেশ যে অবস্থা নেবে, নিতে বাধ্য, সেই অবস্থান আমাদের। এবার পার্শ্ববর্তী দেশ, তারাও বাংলায় কথা বলে, আমরাও বাংলায় কথা বলি। আমরা এই আমাদের এই বাঙালি ব্যাপারটা থেকে যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপরে যখন অত্যাচার হয়েছিল, ছুটে গিয়েছিলাম ডেপুটি হাই কমিশনের ওখানে, ডেপুটেশন দিয়েছিলাম। জাতীয় পতাকাকে যখন অবমাননা করেছিল বাংলাদেশে, আমাদের জাতীয় পতাকাকে, ছুটে গিয়ে ডেপুটেশন দিয়েছিলাম। এখন বাংলাদেশে দ্রুত শান্তি ফিরে আসুক তো আমরা প্রত্যেকেই চাইবো। ইন্ডিয়া বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হোক আমরা প্রত্যেকে চাইবো। এখন দেখার বিষয় কবে বাংলাদেশে ইলেকশন হচ্ছে। দুর্ভাগ্যের বিষয়, আমাদের দেশ থেকে অনেক স্টেটমেন্ট দিলেও একবারের জন্য যে বাংলাদেশে দ্রুত নির্বাচন হোক, এটা আমার দেশের সরকারের পক্ষ থেকে এই ধরনের কোনো অফিসিয়াল স্টেটমেন্ট দেখতে পেলাম না। আমি একজন আইনসভার সদস্য হিসাবে, পশ্চিমবাংলার একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আমিও চাইবো বাংলাদেশের দ্রুত নির্বাচন হোক, নির্বাচিত সরকারের মাধ্যমে বাংলাদেশ চলুক।
বলছি, আইসিডিএস এর জায়গা তৃণমূল নেতা নিয়ে নিয়েছে বলে অভিযোগ আসছে, আর আইসিডিএস এর বাচ্চারা রাস্তায় খাচ্ছে, বিজেপি বিধায়ক সেখানে গিয়ে নিজেও খাচ্ছেন।
দেখুন, আইসিডিএস এর জায়গা এরা ছাড়ে না, মন্দিরের জায়গা এরা ছাড়ে না, মসজিদের জায়গা এরা ছাড়ে না, রিফিউজি ল্যান্ড এরা ছাড়ে না। গরিব মানুষকে ভুল বুঝিয়ে ফুসলিয়ে সই করিয়ে জায়গা তুলে নিচ্ছে, এই নিয়ে অন্যজনকে বিক্রি করে দিচ্ছে। এগুলো তৃণমূল কংগ্রেস দ্বারা সবই সম্ভব। যেখানে দুর্নীতি সেখানে তৃণমূল কংগ্রেসকে পাবেন, আর যেখানে তৃণমূল কংগ্রেসের উপস্থিতি, সেখানে দুর্নীতি থাকবে, এটা একটা পার্ট। এখন দেখার বিষয়, মাননীয় মন্ত্রী মহাশয়া, ওমেন অ্যান্ড চাইল্ড ডিপার্টমেন্টের যিনি মন্ত্রী মহাশয় আছেন, তিনি এই বিষয়টা নিয়ে কি সদর্থক ভূমিকা নেন।
ডোমকল থানার সেকেন্ড অফিসার তিনি আইআইটি ছাত্রকে বেধড়ক পেটাচ্ছে, তার বিরুদ্ধে সিপির কাছে কমপ্লেন জমা করছে সেই পরিবার। এই যে পুলিশের অত্যাচার, এই যে পুলিশের দাদাগিরি, কি বলবেন?
অনেক ক্ষেত্রে পুলিশ অতি সক্রিয় হওয়ার ফলে এইগুলো সামনে আসছে। কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়, পুলিশ কারো উপরে শারীরিকভাবে এই ধরনের টর্চার করতে পারে না। সিপি স্যারের কাছে কমপ্লেন গিয়েছে, কনসার্ন যিনি আছেন তার হায়ার অথরিটি কমপ্লেন গিয়েছে। এখন দেখার বিষয় কমপ্লেনের বেসিসে পুলিশের বিরুদ্ধে কি ডিপার্টমেন্টাল ওরা যে প্রসিডিংস আছে কি জারি করে। কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। আমাদের তো মাস ছয়েক আগে আমাদের মামলাও চলছে কলকাতা হাইকোর্টে, আবু সিদ্দিক হালদার নামে পুলিশ কাস্টাডিতে এমন অত্যাচার করেছে, তার কয়েকদিন জামিনের কয়েকদিন পরেই মারা গিয়েছে। গত 1.5-2 বছর হতে চললো, বারুইপুরে পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে চারজনকে পিটিয়ে মেরেছিল। কলকাতাতে হচ্ছে, বিভিন্ন জায়গায় পুলিশ কাস্টাডিতে ওয়েস্ট বেঙ্গলে উত্তরপ্রদেশের পরেই স্থান নিতে চলেছে পুলিশ কাস্টোডিয়াল টর্চার। এগুলো বন্ধ হওয়া দরকার।
বলছি, শোয়েব খান আনসারুল্লাহ বাংলা গোষ্ঠীর সদস্য, বাংলা এবং আসামে অশান্তি পাকানোর ছক করছে, এনআইএ তাকে খুঁজছে।
ধরা দরকার তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরা দরকার। রাজ্য প্রশাসনকে যোগাযোগ করা দরকার। যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলে থেকে থাকে দ্রুত তাকে চিহ্নিত করে তুলে দেওয়া দরকার এবং 1 বছরের মধ্যে যদি এই শোয়েব খান কোনো রকম অন্যায়ের সাথে যুক্ত থাকে তার বিরুদ্ধে চার্জশিট দিয়ে তাকে দোষী সাব্যস্ত করা। কারণ আমরা দেখেছি 7 বছর, 8 বছর, 10 বছর, 15 বছর, ইভেন 27 বছর পর্যন্ত দেশ বিরোধী কাজের সাথে নাকি যুক্ত ছিল। এই শোয়েব খান ধরনের এই ধরনের কোনো আগে পরে ইসলাম মোহাম্মদ নাম লেখা লোককে তুলে নিয়ে যায়, 5 বছর, 7 বছর, ইভেন 27 বছর পর্যন্ত নির্দোষ জেল, 27 বছর হয়ে যাওয়ার পরে জেল খাটার পরে নির্দোষ প্রমাণিত হয়ে বাইরে আসে। এইগুলো না হয়, কারণ আমরা দেখেছি এর পূর্বে জিআরপি লেটেস্ট, আমি বলছি মাসখানেক আগেকার কথা, জিআরপি অ্যারেস্ট করেছিল, অভিযোগ কি এরা নাকি দেশ বিরোধী কাজের সাথে যুক্ত, 5-4 জন মাদ্রাসা টিচারকে। 5 বছর পরে তারা নির্দোষ প্রমাণিত হয়ে বাইরে আসলো। তার জীবনের কিন্তু 5টা বছর নষ্ট হলো। আমি তারপরেও বলছি, কেউ যদি অন্যায় করে থাকে 1 বছরের মধ্যে চার্জশিট দিয়ে তাকে ফাঁসিতে লাগিয়ে দিই। জেলে রাখাটাও আমি পক্ষপাতী নয়, কারণ দেশ বিরোধী কাজ করবে আর দেশে থেকে দেশের অন্ন নষ্ট করবে, ও সেই সময় ওকে দেওয়া যাবে না।
হাওড়ায় রাজনীতি হলো, সেই কারণে এতগুলো মানুষের কি ভোগান্তি হচ্ছে? পুরসভার কোনো ইলেকশন নেই, চেয়ারম্যান নেই, কাউন্সিলর নেই।
হাওড়া শহর কলকাতা শহরের থেকেও প্রায় 200 বছরের মনে পুরাতন শহর। দীর্ঘ বেশ কয়েকটা বছর মানুষের যে অভাব অভিযোগ শোনার জন্য যে জনপ্রতিনিধি থাকার দরকার, তার থেকে তারা পাচ্ছে না। শুধু অ্যাডমিনিস্ট্রেটরকে দিয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ ভাবে এটাকে চালানোর চেষ্টা করছে। এই দুরবস্থা একদিকে যেমন আছে, তাদের জনপ্রতিনিধি নাই এক যেমন আছে, দ্বিতীয় হচ্ছে ওয়েস্টেজ ম্যানেজমেন্টের যে ডিপার্টমেন্ট আছে সম্পূর্ণরূপে ব্যর্থ।
এই দুর্ভোগ তাদেরকে সহ্য করতে হচ্ছে এই সরকারের জন্য, প্রশাসনের জন্য। এর জবাব মানুষ আগামী দিনে দেবে।
বলছি, রোহিঙ্গারা বাংলায় ঢুকছে, কিন্তু বাংলায় মতুয়া, নমশূদ্র এদের নাম ভোট থেকে বাদ যাচ্ছে, অভিযোগ করছেন বিরোধী দলনেতা।
দেখো, বিরোধী দলনেতা অনেক কিছু অভিযোগ করতে পারে, তার রাজনীতি করার আর কোনো অপশন নাই। রোহিঙ্গা যদি বাংলায় ঢুকে সর্বপ্রথম তো অমিত শাহজি দায়ী হয়ে যাবে। তাহলে তো শুভেন্দুবাবু অমিত শাহজিকে দায়ী করছে কি বিএসএফ যে আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স আছে তাদের ব্যর্থতার ফলে রোহিঙ্গারা ঢুকে যাচ্ছে। এটা একদম সারবত্তাহীন কথা, এর কথার কোনো গ্রহণযোগ্যতা নেই। ওনাকে রাজনৈতিকভাবে টিকে থাকতে হবে, চর্চায় থাকতে হবে, এই জন্য কথা বলছি। দেশের নাগরিক কোনো মতুয়ার যদি ভোটার লিস্ট থেকে নাম কাটা যায়, তার হয়ে নওশাদ সিদ্দিকী রাস্তায় নামবে।
বলছি, 50 জন এমএলএ অনুপস্থিত বিধানসভা চলাকালীন, তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি বলছে ব্যবস্থা নেবে।
কি ব্যবস্থা নেবে? বা যারা আছে তাদের অধিকাংশ কি করে? যারা উপস্থিত হয়ে আছে তারা অধিকাংশ কি করে? যেদিন মমতা ব্যানার্জি মহাশয়া থাকে হাউসে, সেই দিন একটু অ্যাক্টিভিটি দেখতে পাই, একটু টেবিল টেবিল চাপড়াতে। আর উনি যেদিন থাকেন না, না থাকারই মতো। স্পিকার স্যার তো হাউসেই বলেছেন, এমনও দিন গেছে স্পিকার স্যারকে এসে 1 মিনিট অপেক্ষা করতে হয়েছে যে সংসদীয় রীতি আছে 7 জন মিনিস্টার আর 30 জন নাকি এমএলএ থাকতেই হবে, সেই সংখ্যাটা হয়ে ওঠে না। আমি তো ওই জন্য বলছি বিধানসভা টিভি চালানোর আমি পক্ষে সওয়াল করছি। বিধানসভা টিভি চালালে তার নির্বাচনী ক্ষেত্রের এমএলএরা কি করছেন বিধানসভায় গিয়ে, তাদের কটা অভাব অভিযোগ তুলছেন, সামগ্রিক রাজ্যের কথা কি বলছে, সে বিষয়টাও তাদের লোকাল ভোটাররা জানতে পারবে তার এমএলএ স্যার কি কি পারফর্ম করছে।
2024 সালে তৃণমূল কংগ্রেস কেন্দ্রীয় বঞ্চনাকে হাতিয়ার করে সাফল্য পেয়েছিল। 2026-এও কেন্দ্রীয় বঞ্চনাকেই তারা অস্ত্র করছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘরোয়া আলোচনায় বলেছে।
দেখুন, আমি একদম সরাসরি কথা বলছি, আমার ভিডিওটা কত জায়গায় গিয়ে পৌঁছাবে আমি বলতে পারছি না। সংবিধানের অনুচ্ছেদ 131, আর্টিকেল 131-এ সরাসরি বলা আছে, রাজ্যে রাজ্যে যদি সংঘাত লেগে যায়, রাজ্যের সাথে কেন্দ্রে যদি কোনো বিষয়ে সংঘাত লাগে, এই সংঘাত নিরসনের জন্য সুপ্রিম কোর্টে যেতে পারে। তো কেন্দ্রীয় বঞ্চনা বঞ্চনা করে চিৎকার করলেও দিল্লিতে গিয়ে বিভিন্ন দপ্তরের সামনে প্রতীকী ধর্নায় বসলেও দুর্ভাগ্যের বিষয়, যেখানে ধর্নায় বসছে তারই অদূরে সুপ্রিম কোর্ট, সেখানে গিয়ে মামলা করছে না কেন? নিশ্চিতভাবে ডাল মে কুছ কালা হয়। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে কোনোভাবেই কেন্দ্র সরকার কোনো রাজ্যের পাওনাকে আটকে রাখতে পারে না। যদি অবৈধভাবে আটকে রাখে, সংবিধানের 131, আর্টিকেল 131-কে সামনে রেখে সেই বাধাটাকে কাটিয়ে উঠতে পারবে। এদেরা সিবিআই না তদন্ত করে, সিআই আপনার ইডি না তদন্ত করে, এ না তদন্ত করে তার জন্য ছুটে চলে যাচ্ছে সুপ্রিম কোর্টে, নিয়োগকে আটকানোর জন্য ছুটে চলে যাচ্ছে সুপ্রিম কোর্টে, কিন্তু রাজ্যের পাওনা, রাজ্যের বকেয়াটা যাতে পাওয়া যায় তার জন্য সুপ্রিম কোর্টে যাচ্ছে না কেন? এটা আমাদের ভাবাচ্ছে। একটাই কারণ যে ইউসি এরা ঠিকঠাক দিতে পারেনি, কোথায় কিভাবে টাকাগুলোকে খরচ করেছে, ফান্ডের মিসম্যানেজমেন্ট হয়েছে, এইগুলো ধরা খেয়ে যাবে, সেই জন্য তারা চাচ্ছে না, এটা সহযোগিতা নিচ্ছে না।